আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকে আমাদের ভিডিওতে থাকবে আপনাদের জন্য কিছু আমাদের শোরুমের ব্যাকপ্যাক আইটেম। আমাদের কাছে অসংখ্য ডিজাইনের অসংখ্য পরিমাণ ব্যাকপ্যাক কিন্তু রয়েছে এবং প্রতিটি ব্যাকপ্যাকে কিন্তু আপনি কালার পেয়ে যাবেন 3টা থেকে 4টা করে কালার, এমনকি এক একটা ডিজাইন আপনি 5টা 6টা করে কালারও পেয়ে যাবেন। এই যে আমার হাতে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চায়নার মাস্টার কপি। এটার কিন্তু ফিনিশিং, এটার যে ডিজাইন, এটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং এটার ম্যাটেরিয়ালসটা কিন্তু চায়না, চেন রানারও চায়না। সবগুলো ব্যাকপ্যাকই আমাদের এরকম চায়না ম্যাটেরিয়ালস, শুধু ফিটিংসটা আমাদের বাংলাদেশ। এই ব্যাকপ্যাকগুলোর মধ্যে কিন্তু 3টা থেকে 4টা কালার পেয়ে যাবেন। এছাড়া এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যেও কালার পেয়ে যাবেন 3টা থেকে 4টা। এটিও সেম ডিজাইনের। এগুলো কিন্তু মূলত চায়না ম্যাটেরিয়ালস এবং এটার ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর। পেছনে যে বেলটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো কোয়ালিটির বেল। ছাপার মধ্যে ডিজাইন কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এই ব্যাকপ্যাকগুলো ছাপার মধ্যে, এগুলোর যে চেনগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই চেন রানারগুলো কিন্তু এগুলো সম্পূর্ণ চায়না। হ্যাঁ, এগুলোর কাপড়টাও চায়না। এখানে যে বিল্ড কোয়ালিটি, এখানে পেছনে বেল্টের যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই ব্যাগগুলোর মধ্যেও কালার পেয়ে যাবেন ছাপার মধ্যে 3টা থেকে 4টা। এর পাশাপাশি আমাদের কাছে সিকোয়েন্সের হালকা কাজ করা একটি ব্যাগ আছে। এই ব্যাগগুলো পেছনের বেল্টটা এটার কিন্তু খুবই মজবুত এবং খুবই হেভি ইউজ করা হয়েছে। চায়না ব্যাগগুলোর মধ্যে এগুলো কপি ব্যাগ, মাস্টার কপি। এরকম আরো অসংখ্য ডিজাইনও রয়েছে এবং এই ব্যাগটার মধ্যেও 3টা থেকে 4টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কান ডিজাইন, মিকি মাউসের ডিজাইন করা ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু খুবই রানিং। এগুলো অনলাইনেও খুব বেশ চলে এবং শোরুমে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। এগুলো খুব রানিং প্রোডাক্ট আমাদের। এই ব্যাগগুলোর মধ্যে আপনি কালার পেয়ে যাচ্ছেন 3টা থেকে 4টা। এছাড়া আমাদের কাছে আর একটা হট আইটেম আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে কিছুদিন আগে আসছে, এর আগে ভিডিওতে দেখানো হয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা এটা যে পছন্দ করার মতো না এমন কিন্তু না। এটা কয়েকভাবে ইউজ করা যায়। হাতে কিন্তু এভাবে বেল্ট নিতে পারবেন এবং এটার পেছনেও একটা বেল্ট আছে। বেল্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই দেখতে প্রিমিয়াম, কিন্তু নর্মাল বোঝা যায় না, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এই ব্যাগগুলোর মধ্যে 5টা কালার কিন্তু পেয়ে যাবেন। এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম কাপড় এবং এগুলো ওয়াটারপ্রুফ। তো এই ধরনের আরো অসংখ্য পরিমাণে ব্যাগ দেখতে আমাদের শোরুমে চলে আসুন। শোরুমে আসলে আপনারা আরো অসংখ্য অসংখ্য পরিমাণের ব্যাগ কিন্তু দেখতে পারবেন, এরকম ব্যাকপ্যাকের ডিজাইন দেখতে পারবেন। তো যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমি বলে দিচ্ছি, আমাদের showroom Altaf Bin Monir bag gallery, Dhaka Chawk বাজারের মধ্যে আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2-তে। আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আপনারা যারা শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন। না আসতে পারলে আপনারা আমাদেরকে ফোন করবেন। ফোনে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারেন, দাম সম্বন্ধে জানতে পারেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে এগুলো আপনাকে পাঠিয়ে থাকবো। তো ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করবেন, আমাদের নাম্বার আছে স্ক্রিনে, সে নাম্বারে কল করলেই কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
তো সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।